নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন ভারত রিঅ্যাকশন, আপনাদের সঙ্গে রয়েছি আমি অমিত। বন্ধুরা, একটা কথা আছে যে পিঁপড়ের পাখা উঠে মরিবার তরে। আজকে বাংলাদেশের পরিস্থিতিও ঠিক সেই রকম হয়েছে। বাংলাদেশ কিন্তু ধীরে ধীরে ভারতকে বেশ প্রভোগ করতে শুরু করেছে, ভারতের সঙ্গে টেক্কা নিতে শুরু করেছে, ভারতের সঙ্গে পাঙ্গা নিতে শুরু করেছে। রিসেন্টলি একটা ঘটনা ঘটেছে, আজকে বা বা গত দুই দিন ধরে এই ঝামেলাটা চলছিল, কিন্তু আজকে সেটা বিরাট আকার ধারণ করেছে। সেটা হচ্ছে কোথায়? আমাদের মালদা ডিস্ট্রিক্টে। আপনারা হয়তো বুঝতে পেরে গিয়েছেন, মালদা ডিস্ট্রিক্টে যখন কথা বলেছি অবশ্যই আপনারা একটু ধারণা করে নিতে পেরেছেন। মালদাতে এক এলাকায় যেখানে ফেন্সিং করা নেই, কাঁটাতারের বেড়া দেওয়া নেই, সেই জায়গাটাই নতুন করে কাঁটাতারের বেড়া দেওয়ার জন্য বিএসএফরা তাদের পরিকল্পনা চালাচ্ছিল বা সেখানে শুরু করেছিল। কিন্তু বাংলাদেশ থেকে বিডিআর এসে সেটাকে বাধা দেয়। আমাদের ভারতের সীমানাতে কাঁটাতার দিতে গিয়ে বাংলাদেশের বিডিআর এসে আমাদের ভারতে এসে তারা বাধা দেয় এবং আমাদের ভারতের যে বিএসএফ রয়েছে তাদেরকে বাংলাদেশের বিডিআরের সঙ্গে আরও কিছু লোকজন, বাংলাদেশে যারা বাসিন্দা, তারা এসে ঝামেলা সৃষ্টি করে এবং তারা বেশ মারধর করার মতো এমন একটা পরিস্থিতি চলে আসে। তারা বিএসএফকে নিয়ে টানা হেঁচড়া করে। তো সেই ভিডিওটা আজকে আপনাদের দেখাবো। দেখুন ভিডিওটা দেখুন আগে। দেখুন ওদের পরিস্থিতি যে আস্তে আস্তে কোন জায়গায় যাচ্ছে আপনারা অবশ্যই বুঝতে পারছেন। ওরা আমাদেরকে যেভাবে প্রভোগ করছে তাতে মনে হয় ওদেরকে একটা শিক্ষা না দেওয়া পর্যন্ত ওরা কোনো রকমভাবে শান্ত হবে না। আর এই শিক্ষাটা যেমন ধরুন পাকিস্তানকে যেমন আফগানিস্তান দিচ্ছে, ঠিক সেই রকম আমরাও এদিকে যদি এদেরকে শুরু করি তাহলে হয়তো কালকের ডেটে আবার এরা আমাদের কাছে এসে হাত জোড় করবে। তো আজকে দেখুন ভিডিওটা, দেখুন কি নির্মমভাবে ওদের মেন্টালিটি, ওরা কিভাবে ভারতের সীমানায় চলে এসেছে এবং ভারতের বিএসএফকে, বর্ডার সিকিউরিটি ফোর্স যারা রয়েছে তাদেরকে কিভাবে হুমকি দিচ্ছে, কিভাবে মারার জন্য তেড়ে আসছে। ঘটনাটা ঘটেছে মালদা ডিস্ট্রিক্টের বৈষ্ণবনগর থানাতে। আর এখানকার গ্রামের নাম হচ্ছে কি সুখদেবপুর। মালদা ডিস্ট্রিক্টের বৈষ্ণবনগর থানা সুখদেবপুর বলে একটা জায়গা রয়েছে, যেখানে এক থেকে দেড় কিলোমিটার এলাকা যে জায়গায় ফেন্সিং করা নেই, একদম নর্মাল সমতল ভূমি রয়েছে, তবুও কিন্তু সেখানে ফেন্সিং এর এই দ্বন্দ্বের জন্য, দ্বন্দ্ব বলতে যে কাঁটাতারের বেড়া আমাদের ভারতের সীমানার মধ্যেই দেওয়া হচ্ছে, তিনশো ফুট কি দেড়শো দুশো ফুট ভিতরে দেওয়া হচ্ছে, তো তার মধ্যে ওদের অবজেকশন রয়েছে যে দেড়শো দুশো ফুট ভিতরে দেওয়া হবে না, আরো ভিতরে দিতে হবে। তো এই নিয়ে ঝামেলা চলছিল, যেখানে ফেন্সিংটা বন্ধ রয়েছিল। রিসেন্টলি এই ঘটনার পরে প্রশাসন এর সঙ্গে জড়িয়ে যায়। আমাদের মালদা ডিস্ট্রিক্টের যে জেলা শাসক তিনি ওখানে যান, ওখানে গিয়ে সমস্ত পরিস্থিতিটাকে নিজে খতিয়ে দেখেন এবং ওগুলোকে একটু শান্ত করার চেষ্টা করেন। এখন বর্তমানে শান্ত রয়েছে। আমাদের ভারতের সাইডে যখন আমাদের জনগণ, আমাদের মালদা ডিস্ট্রিক্টের যে সমস্ত জনগণ যারা রয়েছে ওই এলাকার পার্শ্ববর্তী, তারা যখন ছুটে যায় বিএসএফদেরকে সাহায্য করার জন্য, বিএসএফদেরকে হেল্প করার জন্য, তখন কিন্তু বাংলাদেশের লেজ গুটিয়ে নিয়ে আবার তাদের দেশের সীমানার মধ্যে চলে যায় এবং সেখান থেকে বিভিন্ন রকম কথা ওখান থেকে বলতে শুরু করে। তো আজকে এই ভিডিওটা আপনাদেরকে দেখাবো, দেখবেন ভিডিওটা দেখার পর আপনাদের সঙ্গে আরো কিছু আলোচনা আমি করব, অবশ্যই আমার সঙ্গে থাকুন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিন, শেয়ার করে আরো সকলের কাছে পৌঁছিয়ে দিন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের একটা বেল আইকনটি বাজিয়ে দিন।
তো চলুন ভিডিওটা আগে দেখে আসি, তারপর আপনাদের জন্য কিছু কোশ্চেন রাখবো, অবশ্যই কমেন্ট বক্সে তার উত্তরটা দিয়ে যাবেন। ভিডিওটি শুরু করছি।
गुल्ली क्यों मारा तू? गुल्ली क्यों मारा? गुल्ली क्यों मारा? गुल्ली क्यों करा? गुल्ली क्यों करा? ए गुल्ली क्यों? ए तू गुल्ली क्यों किया? ए बहनचोद, तू गुल्ली क्यों किया? गुल्ली क्यों किया?
তুই হ্যাঁ ভাই ওটা
গোটা বাংলাদেশে ইসকন তৈরি করবো।
আমাদের পাড়ার ছেলে।
একবার ভিতরে ঢুকতে দিতে হবে, একবার ভিতরে ঢুকতে দিতে হবে। ওই গুল্লি কে মারা? ওই মারিও না, মারিও। ওই মারিও না, মারিও না, মারিও না। ওই মারা তুই।
এখন আমি পেয়ে গেছি সুখদেবপুরের একজন বাসিন্দা বিবেক মণ্ডল, বিবেক দাকে। দাঁড়াও। তো মানে এই যে যে ঝামেলা যে চলছে এখানে, তো এটা ভারত বাংলাদেশের যে ঝামেলা, প্রতিদিনই লোকজন আসছে, তো এটা কি কারণে?
এটা হচ্ছে যে তার বন্দি নিয়ে ঝামেলা, মানে বাংলাদেশের সরকার করতে দিবে না, আর আমরা আমাদের এক ইঞ্চি মাটি ছাড়বো না।
হ্যাঁ হ্যাঁ, খুবই সুন্দর কথা। তো ওদের জমিতে তো আমরা করছি না।
না, আমাদের জমিতে প্লাস আমরা যার জমিতে ছেড়ে আমরা তার বন্দি করছি, তাও ওরা বাধা দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ। তো এইটা নিয়ে বেশ কয়েক প্রায় দু মাস ধরে অনেকগুলো ফ্ল্যাগ মিটিং হয়েছে। হ্যাঁ, তো ফ্ল্যাগ মিটিং এ কি কোনো মানে উত্তর বেরোয়নি যে করতে দিবে আবার?
ওরা সবসময় ফ্ল্যাগ মিটিং এ আমাদের বিএসএফ সিও কে বলছে আমরা করতে দিব না।
হ্যাঁ
তো তার পদ্ধতিতে আমরা এখন আমরাও এক ইঞ্চি মাটি ছাড়বো না, আমরা যুদ্ধের জন্য প্রস্তুত হয়ে আছি।
হ্যাঁ হ্যাঁ। তো ওইদিকে কালকেও একটা ঝামেলা হয়েছিল সকালে, হ্যাঁ সকালে সন্ধ্যায়, আর আজকে আবার এখন। তো ঝামেলা হলে সুখদেবপুরের গ্রামবাসী অবশ্যই আসবে।
সবাই এসে বাড়ি থেকে যত ছিল সবাই সবাই এসছে, সবাই যুদ্ধের জন্য প্রস্তুত নিয়ে আসে।
হুম, আচ্ছা ঠিক আছে।
সত্যি খুব ভালো লাগলো এই দাদার কথা শুনে, অবশ্যই ভালো লাগছে। যুদ্ধের জন্য কিন্তু আমরা অবশ্যই প্রস্তুত রয়েছি। যদি বিএসএফ এর দরকার পড়ে আমাদেরকে, আমাদের সাধারণ জনগণকে, অবশ্যই আমরা সেখানে থাকবো, ওনাদেরকে অবশ্যই হেল্প করব। কিন্তু আপনারা দেখলেন যে ভিডিওটায় কি করছে, বিএসএফ এর দুজন দাঁড়িয়ে আছে, তারা চুপচাপ দাঁড়িয়ে আছে, হাতে বন্দুক রয়েছে, তবু কিন্তু তারা কোনো রকম কথা বলছে না। আর ওরা কি করছে, ওরা কুকুরের মতো বারবার তেড়ে আসছে। রাস্তা দিয়ে যখন একটা হাতি যায় দেখবেন কুকুরগুলো কিন্তু বারবার ঘেউ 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 করে পায়ের কাছে চলে আসে। হাতি কিন্তু কোনো কথা বলে না, সে জানে যে ও ছোট, ও এরকম করবেই, কারণ সে কোনোদিন দেখেনি এত বড় একটা প্রাণী, সে দেখেনি। সে কুকুরের সঙ্গে থাকা অভ্যাস, তার চাইতে ছোট ছোট প্রাণীদেরকে ভয় দেখানোর অভ্যাস তার। তাই যখন হাতি দেখেছে তাই সে চমকে উঠেছে যে কি ব্যাপার, হাতি কেন এই দিকে চলে আসছে, তাই সে ঘেউ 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 করছে। তো এই হচ্ছে বাংলাদেশিদের পরিস্থিতিও ঠিক ওই সমস্ত আবার কুকুরের মতো, রাস্তার কুকুরদের মতো। তারা কি করছে, ঘেউ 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 করছে। জমি আমাদের, এলাকা আমাদের, জরিপের পর সেটা আমাদের এলাকার মধ্যে পড়ছে, সেখান দিয়ে আমরা ফেন্সিং করব, এতে কার বাপের কি আছে সে ঠেকিয়ে নেবে। যদি দরকার পড়ে বিএসএফ যদি না পারে, সাধারণ মানুষ গিয়ে করবে, ক্ষমতা থাকলে আটকাবে। একবার যদি আমরা কাটতে শুরু করি তাহলে শুধু ওই চামড়া ছুলে রাখবো না, পুরো কুচে মাছ করে দেবো, মানে কি ছুলে কুইচে মাছের মতো টাঙিয়ে রাখবো। <laughs> শুধু ওই বল্টু ছুলবো না আমরা, ঠিক আছে? তাই সাবধানে, আগে কিছু বলার আগে, কিছু করার আগে এই মাথায় রাখতে হবে যে আমরা কোথায় হাত দিচ্ছি। সামান্য একটু কাটা আছে তো পুরোটা কেটে টাঙিয়ে রাখবো, কাঁটাতারের বেড়ার উপর দিয়ে একটা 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 করে টাঙিয়ে রাখবো কেটে। যদি এরপরে কোনোদিন এইরকম পরিস্থিতি হয়, এই জিনিসগুলো যদি আমাদের এলাকাতে ঘটতো তাহলে আমরা এতদিনে হয়তো কিছু একটা করেই ফেলতাম। অবশ্যই এদেরকেও খুব মানে বলিহারি একটা ব্যাপার, এরা যেটা করছে খুব সাহসী বলতে হবে, কারণ বিএসএফ আটকিয়ে রেখেছে এদের, তাই এরা কিন্তু ওখানে আটকিয়ে আছে। না হলে দেখুন একটা মানুষ কিন্তু ভিতরের দিকে নামছে না। যদি বিএসএফ একবারের জন্য, বর্ডার সিকিউরিটি ফোর্স যদি একবারের জন্য ওদেরকে বলে যায় যা চলে যা, তাহলে পারে কিন্তু সব শার্ট করে দিয়ে চলে আসবে। রক্তটা কেমন গরম দেখলেন তো, কেমন ভাবে দেশের নাম নিয়ে দেশকে সবার ওপরে এরা মাথায় রেখেছে। কি বলছে কি, যদি দরকার পড়ে সারা গ্রামের লোক সব গিয়ে যুদ্ধের জন্য প্রস্তুত হবে, তারা যুদ্ধ করবে। তোদের জন্য বিএসএফ কেন, তোদের জন্য আমরা যথেষ্ট, বিএসএফ আমাদের পিছনে দাঁড়িয়ে থাকবে, আমরা জাস্ট তোদেরকে গিয়ে মেরে চলে আসবো। এই হচ্ছে ব্যাপার। মানে সাধারণ মানুষের যে রাগ, সেই রাগ প্রকাশ করছে মানুষ, এটা বলছে। সবচাইতে বড় কথা হচ্ছে যে ওদের সাহসটা দিন দিন বেড়ে যাচ্ছে। ওরা আস্তে আস্তে আমাদেরকে মানে ভুলের দিকে, ওরা চাইছে যে ভারত একবার ভুল করুক, আর সেই ভুলটার ওরা কি করবে, সেই ভুলটার সুযোগ নেবে, ওই সেই ভুলের সুযোগ নিয়ে ওরা আমাদের উপরে স্টেপ নেবে। তখন কি করবে, ওই যে বললাম যে কুকুর আর হাতির যে গল্প, হাতি যদি একবার ঘুরিয়ে কুকুরের ওপর প্রহার করে বা আঘাত করে, তাহলে কিন্তু কুকুর ঘেউ ঘেউ করতে করতে চলে যাবে অন্যদিকে, মানে সে আর ঘুরে তাকাবে না, এখন চারিদিকে গিয়ে নালিশ করবে, একবার একে বলবে একবার তাকে বলবে। তো ব্যাপারটা হচ্ছে ওখানে। আজকে বাংলাদেশের পরিস্থিতি, আমরা যখন কিছু বলছি না ঠিকই, তারা পাকিস্তানের সাহায্য পেয়ে তারা ভাবছে যে আমরা বেশ বড় কিছু পেয়ে গিয়েছি, তুর্কি থেকে কিছু বা যন্ত্রপাতি আসছে বা তুর্কি থেকে কিছু ওদের অস্ত্রশস্ত্র আসছে বলে তাই ওরা ভাবছে যে আমরা অনেক বড় কিছু হয়ে গিয়েছি। ওরা নিউজে কি বলে জানেন তো? ওরা বলে যে ভারত নিজেকে ভাবে আমেরিকা এবং রাশিয়ার মতো শক্তিশালী। দেখুন, নিজেকে আমরা ভাবি না, রাশিয়া এবং আমেরিকার চীন বলে যে ভারত আমাদের পরে জায়গাটা ভারতে নিয়েছে, তাই আমরা বলি না, এটা তারাই বলে। তাই তোদের ওই যে বাপ রয়েছে, বাপ, সেই বাপ এখন ভয় পায় ভারতকে। একটা সময় নাকি তারা ভারতকে অনেক কষ্ট দিয়েছে, আঘাত করেছে, অনেক খোঁচা মেরেছে, এখন আর তাদের সুযোগ হয় না। কারণ দেখ, রিসেন্টলি বলে দিচ্ছি, পাকিস্তান তোদের বাপ যখন ভাবলো যে তোদেরকে দিয়ে আমাদেরকে কোনো না কোনো একটা ভাবে ঝামেলা সৃষ্টি করাবে, তখনই আমাদের ইন্টেলিজেন্ট, আমাদের ওই যে জেমস বন্ড বসে আছে, মনে হচ্ছে তো কাদেরকে জেমস বন্ড বলিস তোরা, তো সেই ব্যক্তি কি করলো, আফগানিস্তান থেকে শুরু করে দিল, বালুচ পাস্তুন যারা রয়েছে তাদের সবাইকে খেপিয়ে দিল। এখন পাকিস্তানের এমন একটা পরিস্থিতি হয়েছে যে ওরা পটি করার পর পাছা পরিষ্কার করার টাইম নেই, ওদেরকে ছুটতে হবে বর্ডারে। রিসেন্টলি কি ঘটনা ঘটলো বালুচিস্তানে মনে পড়ছে তো? বোম ব্লাস্ট, ওই যে আমাদের মনে পড়ে না, সেই ঘটনার একদম হুবহু ডিটো কপি করা হলো। কে করলো এটা? তার দায় দায়িত্ব কে নিয়েছে? বালুচিস্তান, বিএলএ। এবার বাংলাদেশকে যদি আমরা এইরকম ভাবে শুরু করাই, ওই যে মনে পড়ে না আরাকান আর্মিরা কোথায় রয়েছে? একবার ভাই নিজেদের পেছনটার দিকে একবার তাকিয়ে দেখ, হুম, ভারতের সঙ্গে নটাঙ্কি না করতে গিয়ে একবার নিজের পেছনটা তাকিয়ে দেখ যে আরাকান আর্মি তো আবার এসে চাটতে শুরু করে দিয়েছে। কোন জায়গাটায়? ওই যে বল্টুটা কাটা রয়েছে, ওই কাটা বল্টুতে চাটতে শুরু করেছে, কখন এক কামড় দিয়ে মেরে চলে যাবে। আরাকান আর্মি ওদের নাম। আর রোহিঙ্গাকে ধূলিসাৎ করতে সবচাইতে বেশি পছন্দ করে আরাকান আর্মিরা, তারা পছন্দই করে না রোহিঙ্গাদের। আর তোরা রোহিঙ্গাদেরকে নিয়ে দেশে রেখেছিস, আর তোদেরকে ওরা ছেড়ে দেবে ভাবছিস? মোটেই ছাড়বে না। আরাকানরা কিন্তু এখনো পর্যন্ত বাংলাদেশিদের ওপর বেশ ক্ষুব্ধ রয়েছে, বাংলাদেশের সঙ্গে কোনো কথোপকথনের মধ্যেই আসছে না। আর ওরা ভাবছে যে ভারত আমাদের শত্রু হয়ে গিয়েছে। ভাই, ভারত শত্রু কারোর হয় না, ভারত শুধুমাত্র বসে বসে চারিদিক দিয়ে কাজ করায়, শুধুমাত্র কাজ করাবে আর তোরা চুপচাপ বসে থাকবি, দেখবি যে ভারত কি করছে।
আজকে এই যে তারকাটা করতে দিল না বাংলাদেশিরা, যেটা বলছে যে কয়েকদিন ধরে, মানে দুদিন ধরে আমি শুনছি, দু তিন দিন ধরে এই ঝামেলাটা চলছে। তারকাটা করতে গিয়ে তারা বাধা দিয়েছে, সেটা বন্ধ ছিল, আবার যখন শুরু করতে গিয়েছে এটা বারবার ফ্ল্যাগ মিটিং হচ্ছে। ফ্ল্যাগ মিটিং মানে কি, দুই দেশের তরফ থেকে ফ্ল্যাগ নিয়ে যাওয়া হবে, এখানে একটা মিটিং করা হবে, দুটো টেবিল বসিয়ে, দুটো চেয়ার বসিয়ে দুই তরফ থেকেই মিটিং করা হবে। সেখানে কিছু মানে বছরে কি কি প্ল্যানিং রয়েছে বা মাসে কি কি প্ল্যানিং রয়েছে সেই নিয়ে আলোচনা করা হবে। ওই এলাকার প্রশাসনের মধ্যে থেকেও কয়েকজনকে নেওয়া হবে, রাজনীতির তরফ থেকে দুই দেশের মেম্বার, মানে দুই দেশের না, দুই গ্রামের, যে গ্রামে বসা হবে তার সংলগ্ন যে গ্রাম রয়েছে সেই সব গ্রামের মেম্বার বা আরও যে সমস্ত প্রভাবশালী যে রাজনীতিবিদরা রয়েছে তাদেরকে নেওয়া নিয়ে ওখানে গিয়ে কিছু আলোচনা করা হয়, বছরে কি কি প্রবলেম হতে চলেছে, সেই মাসে কি কি ঘটনা ঘটলো যেগুলো আমাদের শুধরানোর দরকার, এই আলোচনা হয় এবং তার মধ্যে অনেক কিছু ডেভেলপমেন্টের কথাও উঠে আসে। তো সেই জায়গায় এই যে ফেন্সিং করার কথা উঠেছিল, কিন্তু তারা কি করেছে, নাকচ করে দিয়েছে। এখন আমাদের সাধারণ মানুষ খেপে গিয়েছে, কারণ দেখুন অত্যাচার কম করে না ওরা। আমাদের তার কাটা বা ফেন্সিং এর পরে যে কয়েক একর জমি পড়ে থাকবে সেগুলো হয়তো আমরা যদি ঠিকঠাকভাবে ফসল না পাই তাতে আমাদের কোনো যায় আসে না, কিন্তু আমাদের দেশের মধ্যে এসে, আমাদের ঘর বাড়ির মধ্যে এসে তারা যে চুরি চামারি করে, তারা আমাদেরকে যেভাবে হেনস্থা করে, সেটা তো আমরা সহ্য করবো না। তাই ফেন্সিং করাটা অবশ্যই দরকার। আমি বারবার বলি যে চার হাজার কিলোমিটারের বেশি যে এরিয়া রয়েছে সব জায়গায় ফেন্সিং করা সম্ভব নয়, কিন্তু সমতল এলাকাগুলো অবশ্যই ফেন্সিং করতে হবে। সেখানে কিন্তু কোনো রকমভাবেই বাধা দিলে চলবে না, আর সেই বাধা আমরা মানবও না। আমাদের ফেন্সিং সিম্পলি আমরা আমাদের এলাকায় করছি, আমরা আমাদের জায়গায় করছি। সেই জায়গাটা নিয়ে আমাদের ভারতের যে ম্যাপ রয়েছে সেই ম্যাপের হিসাবে যদি করা হয় তাহলে কোনো জায়গায় যেগুলো বিবাদ রয়েছে, যে জায়গাগুলো প্রথম থেকে বিবাদের মধ্যে রয়েছে সেই সব জায়গাগুলো আলাদা ব্যাপার, কিন্তু যেগুলো বিবাদে নেই সেগুলো কিন্তু আমাদেরকে ফেন্সিং করতে দিতেই হবে, এটা ওরা বাধা দিতে পারে না, এ নিয়ে কোনো রকম ডাউট নেই। আমাদের পশ্চিমবঙ্গ সরকারের সবচাইতে বেশি দোষ, কারণ শেখ হাসিনা যখন ছিলেন সেই সময় আমাদের পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে বাধা দেওয়া হয়েছিল, জমি দেওয়া হয়নি। তখন ফেন্সিং কিন্তু সমস্ত জায়গায় কমপ্লিট হয়ে যেত, এই সমস্ত যেগুলো বিবাদ পড়েছিল এগুলো কমপ্লিট হয়ে যেত যদি আমাদের পশ্চিমবঙ্গ সরকার জমি দিত। যেহেতু জমি দেয়নি তাই আজকে ফেন্সিংটা এইরকম জায়গায় রয়েছে। এর জন্য, এই ঝামেলার জন্য সবচাইতে বড় দায়ী হচ্ছে আমাদের পশ্চিমবঙ্গ সরকার। আমি এটাই বলবো। প্রায় সত্তর থেকে বাহাত্তরখানা চৌকি, যে সীমা চৌকি বলে বলা হয়, মানে যে জায়গায় বর্ডার সিকিউরিটি ফোর্সদের যে ক্যাম্প বলা হয়, সেই ক্যাম্প করার জন্য জায়গা দেওয়া হয়নি। বাহাত্তর, সত্তর থেকে বাহাত্তরটা, তাহলে বুঝতে পারছেন সারা পশ্চিমবঙ্গে যদি সত্তর থেকে বাহাত্তরটা ক্যাম্প করার জন্য জায়গা না দেওয়া হয় তাহলে আমাদের সীমা, আমাদের যে বর্ডার, বাংলাদেশ ভারতের বর্ডার, সেই বর্ডার সুরক্ষা কি করে থাকবে? আমরা সবচাইতে ভুল করে ফেলেছি কোথায় জানেন তো?
আমরা সবচাইতে ভুল করে ফেলেছি, এমন জায়গায় ভোটের ছাপটা দিয়ে ফেলেছি যে সেটাকে আর পাল্টানো সম্ভব হয়ে উঠছে না। আমরা চাইলেও হয়তো সেই জায়গাটা সম্ভব করে উঠতে পারছি না। যাই হোক, সেগুলো আলাদা টপিক। আজকে যে ঘটনাটা ঘটলো, সাধারণ মানুষের মুখের দিকে তাকিয়ে দেখ ভাই, বাংলাদেশিরা তোদের বল্টু কিন্তু ছিঁড়ে নেবে, আর কয়েকদিন পর তোদের বিচিগুলো তোরা হয়তো দেখতে পাবি কোনো গাছের ডালে বা কোনো তার কাটার উপর ঝুলছে। তাই সাবধানে থাকিস, এইরকম নটাঙ্কি যেন নেক্সট টাইম না করতে আসিস। আজকে গ্রামের জনগণ এইভাবে খেপে উঠেছে, এইভাবে সামনে চলে গিয়েছে। তারা কি বলছে দেখেছিস তো, যদি ভারতের দেশের মাটি এক চুল আমরা ছাড়বো না, আর এর জন্য যদি আমাদের দরকার হয় আমাদের নিজেদের জীবন দিতে, তাতে আমরা রাজি আছি। অবশ্যই এই নিয়ে কোনো রকম সন্দেহ আমাদের নেই। তাই সাবধানে থাকবি। শুধুমাত্র একজন বা দুজন বিএসএফ কে এসে মারবো মারবো করলে মানে তাতে যে নিজেদের পুরুষত্ব বাড়ে সেটা কিন্তু নয়। হুম, পুরুষত্ব বাড়ানোর জন্য সাধারণ মানুষের সামনা করে দেখ। যখনই সাধারণ মানুষ ভিড়ে গিয়েছে, কুকুরের মতো লেজ গুটিয়ে নিয়ে ক্যাঁও ক্যাঁও করতে করতে চলে গিয়েছে। মানে বলে না যে ওই এলাকা কাদের ফিট করা থাকে, এলাকা ফিট করা থাকে হচ্ছে মানে এই বাংলাদেশিদের। এক কথায় হচ্ছে ওরা যখন দেখছে কেউ নেই, একজন দুজন আছে, তখন এসে হাম্বি তাম্বি হাম্মারেঙ্গা তাম্মারেঙ্গা করবে। কিন্তু যখনই সব গ্রামের লোক চলে এসে সব ফোর্স আমাদের বিএসএফরা যখন সব এক জায়গায় হয়ে গিয়েছে, তখন কিন্তু এরা পালিয়ে ফের পাচ্ছে না। তখন গিয়ে ওদের নিজেদের এলাকার মধ্যে দাঁড়িয়ে ওই যে প্রভু আছে, কুকুর যেমন হয়, কুকুর কি করে তার যে মালিক থাকে মালিকের পিছনে দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘেউ ঘেউ করতে থাকে, ঠিক সেই রকম পরিস্থিতি কিন্তু এদেরও হয়েছে। তাই নেক্সট টাইম এইরকম যেন ভুল না হয় অবশ্যই সেই দিকে নজর রাখবি, না হলে কিন্তু বল্টু কেটে বিচি কেটে ঝুলিয়ে রাখবো কাটা তারের ওপরে। মাথায় রাখবে কথাটা। তো বন্ধুরা, আজকের মতো ভিডিও শেষ করার আগে আপনাদের কাছে কিছু কোশ্চেন আমি করে যাব। পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে যদি ওই সত্তরটা সীমাচকি করার জন্য বাধা না দেওয়া হতো, আজকে আমাদের বর্ডারের পরিস্থিতি কেমন হতো? অবশ্যই কমেন্ট বক্সে সেটা জানাবেন। আর এই বর্ডারে এখন যে ঝামেলাটা চলছে, এখন চারিদিকে বিভিন্ন জায়গায় এই ঝামেলা চলছে, অনুপ্রবেশকারী ভারতের ভিতরে ঢুকে পড়ছে বাংলাদেশ থেকে, তো এর জন্য দায়ী কে? এই দুটি কোশ্চেন আপনাদের কাছে করছি, অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটাকে বেশি করে শেয়ার করবেন। দেখুন, শেয়ার না করলে এই ধরনের ভিডিও ওদের কাছে পড়বে না। আর আমার ভিডিও বাংলাদেশ থেকে অনেক লোকে দেখে, তো অবশ্যই তাদের হাতে পড়ার দরকার আছে। যে সমস্ত কট্টরপন্থী মৌলবাদী বাংলাদেশিরা রয়েছে, যারা ভারতের নামে দুর্নাম করে, অথচ ভারতে এসে ডাক্তার দেখায়, অথচ ভারতে ঘুরতে আসার কথা বলে, তাদেরকে আমরা পুরোপুরিভাবে বয়কট করবো। আর আজকে এই সমস্ত ঘটনার পর থেকে পুরো বাংলাদেশ আমাদের নজরে একদম নিচু, মানে সবচাইতে পৃথিবীর মধ্যে নিচু কোনো প্রজাতি যদি থেকে থাকে সেটা হচ্ছে বাংলাদেশি বাঙালিরা। একদম মানে খাঁটি কথা বলে দিচ্ছি, কেউ আমার ভিডিওতে এসে কমেন্ট করবেন না যে আমরা বাংলাদেশি সবাই কিন্তু এক নই।
যদি সবাই এক না হতেন, এই সব ঘটনাগুলো নিয়ে প্রতিবাদ করতেন। আপনারা কি ভেবেছেন যে আপনারা গণভবনে যেভাবে আন্দোলন করে ঢুকে পড়েছেন, শেখ হাসিনা চারটি নিয়ে চলে গিয়েছেন, সেই চারটি মুরগি এসব চুরি করে নিয়ে চলে গিয়েছেন, আপনারা ভাবছেন ভারতে এসব ওইটাই করবেন? অসম্ভব। এটা আমরা কোনোদিন সম্ভব হতে দেব না। এটা যদি সম্ভব করতে হয় তাহলে একদিন বাংলাদেশকে বিলীন করে দেবো আমরা, শেষ করে দেবো, একদম শান্ত করে দেবো। জীবনকার মতো বাংলাদেশ আর মানচিত্রে দেখা যাবে না। তাই খুব সাবধান, আমাদের সঙ্গে টেক্কা নেওয়ার আগে নিজেদের পিছুয়াড়া একটু ঢেকে নেওয়ার চেষ্টা করিস। আজকে পাকিস্তানকে যে পরিস্থিতি করেছি ঠিক সেই রকমটাই বাংলাদেশকে আগামী দিনে করব। তো বন্ধুরা, আজকে এই ভিডিওটাকে অবশ্যই শেয়ার করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। ভিডিওটা ভালো লাগলে একটি লাইক করে দেবেন। আজকের মতো আমি ভিডিও এখানে সমাপ্ত করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।